নমস্কার, চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো মিষ্টি দই। কিভাবে সহজে বাড়িতে মিষ্টি দইটা বানানো যায় তো তারই একটা প্রসেস শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে আর আপনারাও বাড়িতে খুব সহজে মিষ্টি দই বানাতে পারবেন। সবার প্রথম যেটা লাগছে সেটা হচ্ছে দুধ। তো এখানে আমি 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটা হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না, কারণ এতে আমরা আমুল দুধ গুলবো, তো সেই জন্য হালকা গরম করতে হবে। আমুল দুধ কিন্তু ফুটন্ত দুধে বা ফুটন্ত জলে যদি গোলানো হয় তাহলে দলা পাকিয়ে যায়। তো দেখুন আমি আমুল দুধটা নিয়ে নিয়েছি একটা বাটিতে, হালকা গরম হয়ে গেছে দুধটা, এরপর একটু তুলে নিলাম। ওই 4-5 চামচ মতো তুলে নেব, ভালো মতো গোলার জন্য দুধটা একটু তুলে নিচ্ছি। এই দুধটাকে খুব ভালো করে গুলে নিতে হবে যেন কোনো দলা না থাকে। তো একটু সময় নিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। এখানে কিন্তু আমি 500 গ্রাম দুধের জন্য আমি এখানে নিয়েছি 50 গ্রাম আমুল দুধ। তো 500 গ্রাম দুধের জন্য 50 গ্রাম আমুল দুধ নিয়েছি আমি এখানে। আপনারা যদি দুধের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে আমুল দুধটাও বাড়িয়ে নেবেন। তো দেখুন আমি দুধটা গুলিয়ে নিয়েছি, নিয়ে ওই যে দুধের মধ্যেই দিয়ে দিলাম আমুল দুধটা, লিকুইড দুধের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। ফ্লেমটাকে লো করে দিয়ে কিছুক্ষণ এটাকে গরম করে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম চিনি কিছুটা। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি ওই 40 থেকে 50 গ্রাম মতো চিনি নিয়েছি। আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো খুব একটা বেশি মিষ্টি আমি দেবো না, তো সেই জন্য আমি 50 গ্রাম মতো চিনি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। কোনো রকমভাবে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই, চিনিটা আপনা আপ গলবে। ফ্লেমটাকে একদম লোয়েতে রেখে দিয়ে 8 থেকে 10 মিনিট ছেড়ে দেবেন এইরকমভাবেই, তারপর দেখবেন আস্তে আস্তে গলে গেছে। তো দেখুন চিনিটা কিন্তু গলে গেছে, ক্যারামেল হতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় একটু নাড়িয়ে নেব, না হলে কিন্তু নিচে লেগে মানে পুড়ে যেতে পারে। তো এই রকমভাবে ফ্লেমটা কিন্তু একদম লোয়েতেই রাখতে হবে। এরপর যখন চিনিটা পুরোপুরি গলে একদম লিকুইড হয়ে আসবে তখন একটু দুধ বা জল দিয়ে দেব। আমি যেহেতু দুধটা গরম হয়েই আছে ওই জন্য 1 চামচ মতো দুধ দিয়ে দিলাম। তারপর আরও একটু জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ক্যারামেল রেডি। তো জলটা বা দুধটা দেওয়ার পরে একটু চিনিটা আবার মানে দলা পাকিয়ে যেতে পারে, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। আস্তে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই এটা সুন্দর ক্যারামেল হয়ে যাবে। তো দেখুন আমি ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 5-7 মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু দই বসানোর জন্য দুধ একদম রেডি। তো দেখুন কালারটা কতটা সুন্দর চেঞ্জও হয়ে গেছে সঙ্গে সঙ্গে, ঠিক যেন দোকানে কেনা যেমন দইয়ের কালার হয় সেরকম কালার এসে গেছে। কয়েকটা এলাচ থেঁতো করে দিয়ে দিলাম, একটা ভালো গন্ধ আসবে।
তো এই সময় কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, না হলে নিচে ধরে যেতে পারে। আর আমুল দুধ থাকার কারণে এটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম ঘন হয়ে আসবে। আমি খুব একটা বেশি ঘন করব না, ঠিক এই রকমই রেখে দেবো। ফ্লেমটা এবার অফ করে দেব। আমি বেশিক্ষণ ফোটাইনি, 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেবো একটু টক দই। 1 থেকে 1.5 চামচ মতো টক দই নিয়ে এটাকে একটু জল ঝরতে দেবো, একটা ছাঁকনিতে রেখে দেবো। মিনিট 5-7 মতো রেখে দিলেই কিন্তু জলটা সুন্দরভাবে ঝরে যাবে। তো দেখুন আমি একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি এটা 5 থেকে 7 মিনিট। এরপর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে আঙুল দিয়ে যাতে 5-6 সেকেন্ড ধরে রাখা যায় সেই রকমভাবে ঠান্ডা হতে হবে। আবার খুব বেশি ঠান্ডা জলের মতো হওয়া যাবে না, আবার দুধটা খুব বেশি গরমও রাখা যাবে না। আমি কিন্তু এখানে 5-6 সেকেন্ড মতো রাখতে পারছিলাম। এরপর একটা বাটিতে একটু দুধ তুলে নিচ্ছি এবং যেটা আমি জল ঝরতে দিয়েছিলাম যে দইটা, সেই দইটা এই দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর মেশানোর সময় দেখতে হবে যেন কোনো দলা না থাকে, খুব ভালো করে দুধটা মানে দই আর দুধ মিশিয়ে নিতে হবে। যে পরিমাণ গরম পড়েছে তাতে ভাতের সঙ্গে শেষ পাতে দই রাখাটা মাস্ট এখন। তো দেখুন আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর একটা আমি মাটির ভাঁড়িতে বসাবো, সেই জন্য মাটির একটা ছোট হাঁড়ি নিয়েছি। এতে আমি প্রথমে যে দুধটা আমরা গরম করেছিলাম সেটা দিয়ে দেব। আমি আবারও বলছি, দুধ কিন্তু খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা রাখা যাবে না, যেন আঙুল ডুবিয়ে সহ্য করা যায় সেরকম গরম রাখতে হবে। তো আমি বসিয়ে দিয়েছি। এরপর যে দুধটা আমি গুলে রেখেছিলাম দইয়ের মধ্যে সেটা দিয়ে দিলাম। এরপর মুখটাকে ভালো করে এঁটে দিয়ে কোনো অন্ধকার জায়গায়, মানে গরম কোনো জায়গায় রেখে দিতে হবে। সারা রাত রেখে দিলেই কিন্তু দই সুন্দর বসে যাবে। তো দেখুন আমি সারা রাত রেখে দিয়েছিলাম, আমি পরের দিন দুপুরে আমি দইটা বার করেছি আর সুন্দর দই বসে গেছে একদম। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। দই ঠান্ডা না হলে কি আর ভালো লাগে? তো আমি ফ্রিজ থেকে একদম বের করে নিয়েছি। তো দেখুন দইটা কতটা সুন্দর বসেছে, আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা সুন্দর দইটা বসেছে দেখুন। তাহলে দেখতেই পেলেন মিষ্টি দই বাড়িতে বানিয়ে নেওয়া কতটা সহজ। তাহলে এরকম রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু কেমন লাগলো। আজকের মতো টাটা।